উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের হিঙ্গলগঞ্জ বোলতলা গ্রামের ইছামতি নদীর চরে দেখা গেল দুটো কুমির। একটি কুমির ছোট আর একটি প্রায় 6 ফিট। ওই কুমির দেখার জন্যই রীতিমতো হিঙ্গলগঞ্জের বলতলা গ্রামের ইছামতি নদীর পাড়ে ভিড় জমায় সাধারণ মানুষ।
পড়ে বলতেছি, আমি ওইভাবে বলিনি।
এই কুমির প্রথমেই গ্রামের ইছামতি নদীর পাড়ে দেখা গেল, রীতিমতো তারা আনন্দিত। এই প্রথমেই কুমির দেখেই বিশাল আকার কুমির।
বলছিস গুরুকে ছেড়েছে, পড়ে বলতেছি, আমি ওইভাবে বলিনি।
কি দেখেছিলে?
ও দুপুরের সময় একটা কুমোর ওই চরে ভেসেছিল, ওই ওপরে উঠেছিল। একটা গরু ছিল, সে গরুটা খাচ্ছিল। এমন সময় আমাদের এখানকার লোকজন দেখতে পায়, দেখতে পেয়ে খবর দিলে আমরা সব আসি। এসে দেখি যে দুটো কুমোর ছিল, একটা বড়টা ভেসে ওদিক চলে গেল আর ছোটোটা এখানে ছিল। ছোটোটা ভাসতে ভাসতে উত্তর দিকে চলে গেল।
আগে কোনোদিন দেখেছো এখানে?
না, আগে কোনো দিন আমরা এখানে দেখিনি।
কোন নদী এটা?
এটা ইছামতি নদী।
কি নাম তোমার?
আমার নাম আব্দুল হামিদ গাজী।
কোথায় এটা?
এটা বোলতলা।
কি দেখেছিলে?
কুমির।
কত বড়?
6 ফুট।
হুম, কত লোক দেখতে এলো এখানে?
বহুত লোক এসেছিল দেখতে।
আগে কোনোদিন দেখেছিলে এখানে?
না, ওখানে দেখিনি, এই প্রথম দেখলাম।
কোথায় এই জায়গাটা? কোথায়?
ইছামতি ওই তো নদীর
কোথায় এই জায়গাটার নাম কি?
বোলতলা।
কি নাম তোমার?
ময়না বিবি।
আগে কোনোদিন দেখোনি তাই তো?
না।
দেখে কি আনন্দ পেলে?
খুব খুশি।
ও।
বলছিস গুরুকে ছেড়েছে, পড়ে বলতেছি, আমি ওইভাবে বলিনি। শোনা।
ছিল।
কি?
এবার ওই কুমির, এবারে বাচ্চারা একটু ঢেলা ঢেলা মারলো, মারলে আস্তে আস্তে হাতড়ে হাতড়ে জলে গিয়ে নেমে গেল।
কোন নদী এটা?
এই ইছামতি।
কত লোক দেখতে এলো এখানে?
তা 1-200 তো হবেই।
দেখে কি আনন্দ পেলো সবাই?
আনন্দ প্রত্যেক বিরাট আনন্দ করতে পারবে।
আগে কোনোদিন দেখুনি ওখানে, তাই তো?
না না, আমরা জীবনে দেখিনি প্রথম।
কোথায় এটা, জায়গার নাম?
এটা বোলতলা।
কি নাম তোমার?
আমার নাম সোহরাব গাজী।
বলছিস গুরুকে ছেড়েছে, পড়ে বলতেছি, আমি ওইভাবে বলিনি। শোনা, বলছিস গুরুকে ছেড়েছে, পড়ে বলতেছি, আমি ওইভাবে বলিনি। শোনা।